আরামের মধ্যে এমন ঘুমন্ত হয়ে থাকেন ওই ইয়ানি বিছানার মধ্যে, নরম নরম পালঙ্কের মধ্যে। আর এদিকে বাবা যখন ফজরের সময় হয়, মুয়াজ্জিন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। এর অর্থ ঘুম অপেক্ষা উত্তম আপনার নামাজ। বলুন বাবা, আপনি ঘুমিয়ে থাকলেন, আজান শুনতে পেলেন, আর আজান শোনার পর আপনি চোখ দুটো বন্ধ করে আবার ঘুমিয়ে গেলেন, আপনার শরীরে অলসতা আসলো, আপনি ফজরের নামাজটা আদা করলেন না। মুআজ্জাজ, চিন্তা ভাবনা করুন। ও বাবা, ও নওজওয়ানেরা, তোমরা কি আল্লাহর ইবাদত করবে না? তোমাদের মধ্যে কি আল্লাহর ভয় নাই? আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই তোমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন একটাই উদ্দেশ্য, ইল্লা লিয়াবুদু। আমার আল্লাহ বলেন, বান্দা তোকে দুনিয়ার বুকে প্রেরণ করলাম, তুই আমার জন্য ইবাদত করবি। আজ আমরা দুনিয়াতে এসে কি করলাম? নিজে কাজকর্মের মধ্যে লিপ্ত থাকলাম, এমন কি জিনাতে লিপ্ত থাকলাম, এমন কি সুদের দিকে এগিয়ে গেলাম, এমনকি দেখবেন যেখানে হারাম কাজ হয় জুয়ার আড্ডাতে গেলাম, এমন কি বাবা আপনি হয়তো লটারির টিকিটটাও কাটছেন। মজ্জা, একবার খেয়াল করুন, একবার চিন্তা ভাবনা করুন আপনি কোথায় পৌঁছে গেছেন। কারণ আপনাকে ওই জায়গা থেকে ফিরে আসতে হবে। এই জন্যই যদি ফিরে না আসেন, দুনিয়াতে আপনি এমনভাবে আয়েশ আরামের মধ্যে জীবন যাপন করছেন, বাবা ও নওজওয়ানেরা, তুমি বুঝতে পারবে যখন এই দুনিয়া ছেড়ে কবরের দিকে ধাবিত হবে, এই দুনিয়া ছেড়ে যখন আপনার যাওয়ার সময় হবে, দেখবেন কোন আল্লাহর বান্দা যখন মৃত্যুবরণ করে চল্লিশ দিন আগেই বুঝতে পারে আমি দুনিয়া ছেড়ে কবরে চলে যাব। দুনিয়ার তার কোনো স্মরণ শক্তি থাকে না, এমন কি শুধু ওই এক ধ্যানে শুধু তাকিয়ে থাকে। বাবা, আর যদি আপনি আল্লাহর ইবাদতটা না করেন তাহলে আপনার কবরের মধ্যে অবস্থাটা কি হবে একবার বুঝুন।
মনকে বুঝান, এমন ভাবে আপনি দুনিয়ার বুকে চলেন যে আল্লাহ আল্লাহ রসুলের ইবাদত করেন, এই দুনিয়াতে লাভবান আর পরকালেও কামিয়াবি। মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুআজ্জাজ বাবাজি ভাইরা গো, ও গো আমার নওজোয়ানেরা, ও বেড়াদার বন্ধুগণ, দোস্ত বাপজি ভাইরা গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বান্দা বান্দিদেরকে বলে দিলেন, ওরে আমার বান্দা বান্দিরা শোনো শোনো, তোমরা আমি আল্লাহকে দেখে ভয় করো, আমি আপনি আল্লাহকে দেখে ভয় করতে পারলাম না। আর যদি ভয় করতাম তাহলে বাবা কোনো একটা মসজিদও খালি থাকতো না। যারা ভয় করেছে তারা মসজিদের দিকে এগিয়ে গেছে। আপনি পাঁচ ওয়াক্তের নামাজ আদা করবেন, আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, ও আমার রাসূল তুমি বলে দাও, বলে দাও আমার বান্দা বান্দিদেরকে বলে দাও, আমার নবী পাক কোরআন হাদিসের মধ্যে বলেছেন, ইয়ানি যে সমস্ত ইয়ানি জান্নাতের চাবি হলো তোমার নামাজ। এই নামাজ নামাজ বাবা শুধু একবার নয়, দুইবার নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গাতে নয়, দুই জায়গাতে নয়, বিরাশি জায়গার মধ্যে বলেছেন ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো, নামাজ আদা করো। যারা নামাজ কায়েম করলো তারা কবরে সুখ শান্তিতে থাকলো। যারা নামাজ কায়েম করলো না, যারা নামাজ আদা করলো না বাবা, তাদের কবরে আযাব হবে। আযাব, কবরে আযাব হবে। আচ্ছা বলুন বাবা, এবার কবরে যে আযাব হবে, যারা বেনামাজি তাদের জন্য কবরে আযাব হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাদ কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা যদি নামাজ কায়েম না করো, নামাজ যদি আদা না করো, আমি আল্লাহ তোমাদের কবরে কঠিন শাস্তি প্রদান করব।
মা খালারা গো, বাবাজি ভাইরা গো, ওরে নৌজওয়ানেরা শোনো শোনো, তুমি দুনিয়াতে চলাফেরা করো, রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে যাও, পায়ে যদি একটা উঝট লাগে বা একটা কোনো জিনিসের যদি টক্কর লাগে, আপনার কতই না জ্বালা যন্ত্রণা হয়। কেউ যদি আপনাকে একটা থাপ্পড় মারে কতই না আপনাকে চোট লাগে। আর আপনার শরীরের মধ্যে কেউ যদি একটা লাঠির আঘাত করে আপনাকে কতই না লাগে। এই দুনিয়াতে বেঁচে থাকতে আপনি একটা লাঠির বাড়ি সহ্য করতে পারলেন না, এই দুনিয়াতে বেঁচে থেকে আপনার পায়ে উঝট লেগেছে, বড় বড় ফোকা পড়ে গেছে, আপনি জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারেন না, কতই না কান্না করেন, আমার শরীর ব্যথা হয়ে গেছে। কিন্তু বাবাজি ভাইরা গো, আপনি বেনামাজি হয়ে কবরে যাবেন। আমার আল্লাহ পাক বলেন, ও বান্দা বান্দিরা শোনো শোনো, তোমরা যখন দুনিয়া ছেড়ে কবরে যাবে, যদি বেনামাজি হয়ে যাও, আমি আল্লাহ পাক প্রত্যেক বেনামাজির জন্য এক একটা আযাবের ফেরেশতা নিযুক্ত করেছি। যখন বেনামাজি কবরে যাবেন, আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওরে আযাবের ফেরেশতা, এসো এসো আমার কাছে এসো। আযাবের ফেরেশতা বাবা এবার যেই না আল্লাহ পাকের দরবারে হাজির হবেন, আমার আল্লাহ পাক বলবেন, বলে ও আযাবের ফেরেশতা এসো। আর ওই আযাবের ফেরেশতা বলবেন, ও গো রব্বুল আলামিন আল্লাহ গো, আপনি আমাকে কেন ডাকলেন গো আল্লাহ? আমার আল্লাহ পাক বলবেন, ওরে ওরে আমার আযাবের ফেরেশতা, যাও যাও, এই তিসলিয়া গাছি থেকে একজন আমার বেনামাজি বান্দা কবরে শুয়ে আছে, যাও যাও, তার আযাব শুরু করে দাও।
আযাব শুরু করে দাও। কোন ব্যক্তি যদি মারা যায়, ওকে সুন্দর করে গোসল করে কাফন পরিয়ে জানাজা পড়িয়ে, আর যখন মাটি দিয়ে যখন ফেরত হয়ে চল্লিশ কদম বাবা এবার বাড়ির দিকে রওনা হবে, আযাবের ফেরেশতা এসে হাজির হবে। ঠিক কিনা বলুন? মুআজ্জাজ, ওই আযাবের ফেরেশতা যখন এসে হাজির হবে, বেরাদার বন্ধুগণ, দোস্ত বাপজি ভাইয়েরা গো, ওরে আমার নওজওয়ানেরা, শোনো শোনো গো বাবা, আযাবের ফেরেশতা বাবা ওই বেনামাজির কবরে এসে হাজির হইয়া যাবে। আযাবের ফেরেশতা এবার মাটিকে চিরতে ফাটতে তর্জন গর্জন করতে করতে ওই বেনামাজির কবরে যাবে। এমন ভাবে মাটিকে চিরতে ফাটতে চিৎকার করতে করতে যাবে। আর ওই শব্দ যদি আমরা শুনতে পেতাম, খোদার কসম করে বলি বাবা, দুনিয়ার বুকে আমরা কেউ বেনামাজি বলে থাকতাম না। ওই আযাবের ফেরেশতা এবার বেনামাজের কবরে হাজির হবে। এবার হাজির হয়ে যাওয়ার পরে পরে এবার আওয়াজ দিয়া বলবেন, রে আল্লাহর বান্দা, সময় নাই, জেগে ওঠো। এবার ওই বাবা, এবার ওই আযাবের ফেরেশতা যেই না ডাক দিবেন, এবার ওই মৃত ব্যক্তিটা চোখ দুটো খুলে ওই আযাবের ফেরেশতার দিকে যেন তাকিয়ে দেখবেন। আরে যেই না তাকিয়ে দেখো, আযাবের ফেরেশতার চেহারাটা এত বিকট, এত ভয়ঙ্কর, ওই বাবা মৃত ব্যক্তিটা দেখার সঙ্গে সঙ্গে থরথর করে যেন কাঁপতে থাকবে। বাবা, আপনার কি মনে হয় না গভীর রাত্রিতে?